আসসালামু আলাইকুম, আই নোয়াখাইল্লা ফেজে লই চলি আইসি আন্নগলে সুন্দর আরেকখান ভিডিও লই। বাবু গো বাবু, আজ কি লই আইসি জানেন নি আন্নগল্লাই? আজ লই আইসি চাল কুমড়ার মিষ্টি লই। কতজন কইব আফা এগিন কিয়ে বানানের, কিন্তু কোনোদিনও খাই ন। খাইবেন কোন আনতেন আনারা কি নোয়াখালী থাকেন নি? নোয়াখালী থাকলে না কইতেন হেতেন এগিনটে কিয়া কয়। তো চাল কুমড়া লইতে হইবে এককার উঁচিতে যান সাদা সাদা করে ওই এই আর ইয়ে বই যাবে, আবরণ বই যাবে বুঝছেন নি? তো এই মনে করবেন যে চাল কুমড়া বাতি হয়ে গেছে, হে চাল কুমড়া দিয়ে মিষ্টি করবেন, খাইতে কিন্তু সেই রকম। তো যাক, চাল কুমড়াকে বেশি বড় হয় না কেন, ছোট্ট মোট্টো আসিল। আর ইয়ার হরে চাল কুমড়া গাছ যেন হাঁকি গেছে লই আইছি গাছের তুন টানি চুলাই কই তোরা যে খাড়া করুম না মিষ্টি করুম যেটাই করি একটা করি এলাম, তোরে তুই আগে দিয়ে বাড়ির দিকে চল। এর আনবার হরে সুন্দর করে কুড়ি কাটি কাঁটা চামচ দিয়ে একেবারে ভালো করে গাইয়ে গাইয়ে মনে কয় ইকে করি কারে করতাম জানেননি, যে কোনো হিসকিনাতে এক কেলা বাস দেয়, কাম নাই কাজ নাই আর কি রো বুঝছিননি। আধা আধা খেলে মানুষের হিসি হিসে ঘুরবো আর বাঁশি গুণ দিবার লাই। তো হেতা করলে হেতা করে মনে করে কাঁটা চামচ দিয়ে মাঝে মাঝে একেবারে বালা করে ইয়ে করে দিতাম। তো যাক, যদিও দেন বালা ন, তারপরে মুখ দি কই এলাই আরে বুঝছিনি, সহ্য করতে পারি না তো ইয়াল মানুষ তো। তো কিন্তু সুন্দর করে কাটবার হলে টুকরা টুকরা করিয়ে নেবেন একটা সুন্দর করে একটা সাইজ সাইজ করে, যাতে যে রকমের সাইজ পছন্দ করেন হেতে সেই রকমের খাইবেন বুঝছেন। তো এমনভাবে করবেন যেন ওই যে আন্নের যেন না ভাঙে, আর যেন দেখবেন একটা নরম নরম হয়ে যাবো, তাহলে বুঝবেন যে আন্নের মানে চাল কুমড়া খোঁচানি ঠিক মতন হইছে, একটা নরম তুল তুল হয়ে যাবো দেখবেন। তো বালা করে দুই এলাইছি, দুইবার হরে কতক্ষণ পর্যন্ত হানিতে ভিজে দেখছি, খুব বালা করে ময়লা টয়লা থাকলে চলে যাক, যদি ময়লা টয়লা থাকি যায় আর। তো ভিজে দুইবার হরে সুন্দর করে হানি জোরে বেলা ধুই রেখেছি। আর হ্যাঁকে দিব ইয়ে দিছি চুলাতে গরম হানি, গরম হানিতে কুদু লবণ দিবেন বুঝছেন। লবণ দিলে কি হয় জানেন নি, এখানে ভিতরে এখানে লবণ লবণ মানে ময় মশলা বেগিন ঢুকবো। আর ময় মশলা বলতে চিনি দিয়ে যে তারা কোয়াইবেন হেতে কিন্তু চিনি ঠিক মতন ঢুকবো যদি লবণ দেন। আরে আর যদি লবণ না দেন হরে দিয়ে খাইতে গেলে খালি আইনা আইনা লাগবে, লাগে যেন কিয়া খান্ন কিয়া খান্ন ইকা লাগবো। তো আবার কথা আছে বুঝছেন, নোয়াখালী আলারা বলে ব্যাগ কিছুতে লবণ খায়, এটা কিন্তু না হাসা কথা। অনেক জেলা আছে যেমন ঢাকা, ঢাকাতে অনেক জায়গায় দেখছি I can ফিটাতে ইয়ে লবণ দেয় না, যেসব ফিটাতে মিষ্টি ব্যবহার করে সেসব ফিটাতে লবণ দেয় না, কিনলে দেয় না কইতে হারি নাই। তবে আতন লাগে যেন লবণ না দিলে সব কিছু মাটি হয়ে যায় বুঝছেন, মিষ্টি জিনিস কন, এ টক জিনিস কন, আর ওই যে নোনতা জিনিস কন, যেটাই কন। তো এন দিয়ে কেন ভালো করে উতরিবার হরে কিচ্ছে হানে গিয়ে সাঁকি গেলেছি সুন্দর করে সাঁকি আই থুই রেখেছি বুঝছিনি, কতক্ষণ পর্যন্ত থুই রাখি ও হানে গিয়ে জরা আলাইছি বালা করে, যেন হানি যেন জড়ি গেছে ইয়ের হরে দিয়ে কিন্তু একখানা চিনি দিয়ে বালা করে কোয়া আলামু। তো কড়াইতে অল্প করে কিন্তু সয়াবিন তেল দিছি, যে তারা সয়াবিন তেল খাইতেন না মনে করবেন যেন ঘি দি খামো, আপনারা ঘি দিতে পারবেন কোনো সমস্যা নাই। ঘি দিলে কেন গ্রান বারো আরে তখন হোলা মাইয়া ঘি দিলে খায় না, একবার অসভ্য হোলা মাইয়া। তো ইয়ার লাই কিচ্ছি সয়াবিন তেল অল্প করে কুদুর দিয়ে কেন বালা করে কোয়া আলামু।
লবণ দিছিলাম প্রথম দিয়ে, এরপরে দি চিনি দিয়ে, চিনির পরিমাণ যাতে যেকে খাইবেন হেঁকে দিয়েন, বুঝছেন? আবার যেতে দুধ দিবেন না হেতে কিন্তু চিনি কমে যাব, ব্যালেন্স হইব। আরে তো ঠিকঠাক মতন দিয়েন, আগে প্রথম দিয়ে একটু বাড়াই দিলে বালা, যেহেতু প্রথম দিয়ে চিনি দিয়ে কোয়াইবেন একখানা বেশি করে চিনি দিলে ভিতরে চিনির পরিমাণ ঠিক মতো নয়। আরে আর যদি চিনি হালকা করে দেন প্রথমে দিয়ে কোয়াইবার সময়, তাহলে কিন্তু ঘরে দুধ দিলেও বেগিন হানসা হানসা হয়ে যায়, স্বাদ লাগতো না। তো ইয়ের হরে একার বালা করি লাড়ি ছাড়ি কোয়ালাম, বুঝিনি? কোয়ামু কেনে ওই যে একখানা যদি হানি বাড়ি যায় টেনশন করিয়ে না, হানি বাড়িব দিবার লগে লগে চিনি দিলে হানি বাড়ি যাব, হানি বার হই ইঙ্গিনটা একার নরম অনর্যন্ত ইঙ্গিনটা কোয়া লাইবেন চুলাতে রাখি একার বালা করে লাড়ি সাড়ি লাড়ি সাড়ি লাড়ি সাড়ি করতে করতে যান, দেখবেন যেন হানি হুয়াই একা একখানা লাল লাল হইয়া আর দেখবেন কড়াইতে লাগি যার বা আন্নের ওই যে একটু নরম নরম হয়ে গেছে, তাহলে বুঝবেন যে আন্নের এটা কোয়ানি একদম পারফেক্ট হয়ে গেছে গো। তো ইয়ের হরে কিন্তু আই কিচ্ছু একে থুই রেখছি কিনা আই আর করি না। পরের দিন সকালবেলায় কিন্তু আই চুলাতে বইয়েছি, বইয়ে একারে দুধ এক লিটারে একদম জাল দিই তিন ফা করছি, বুঝছেন? তিন ফা করবার হরে দুধ কিনা একদম ঘন দুধ দিই এই চাল কুমড়ার মিষ্টিটা রান্না করলে এমন হুয়াদার কইবার মতো না। তবে বেশিরভাগ মানুষ এটার লগে নারকেল বাটা দেয়। তো নারকেল বাটা দিলে এটার কিন্তু স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়, কিন্তু নারকেল বাটা দিলে যত আলসার বা গ্যাস্ট্রিকের সমস্যা হয় তারা কিন্তু খাইতে পারে না, এই কারণে দিই না, বুঝছেন? আর হোলাইনে খাইব তো ব্যাগ হোলাইনে নারকেল বাটা পছন্দ করে না, আমরা পছন্দ করি ঠিক আছে, কিন্তু হোলাইনে খাইতো না নারকেল বাটা দিলে, এই কারণে দিই না। তো লাস্টে যে এই আর দুধ গিন যেন আঁকানা পালা করে উতরে গটগটাই যেন কমিয়ে আইব। তো এটা দিবার হলে কিন্তু বেশিক্ষণ জাল দিতেন হাইতে না, জাল দিলে কিন্তু এটা টক হয়ে যাব বা দুধ ছান হয়ে যাব।